আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে থাকছে খুবই মজাদার এবং সহজ, তার সাথে খুবই পুষ্টিকর একটি খাবার। তো চলুন রেসিপিটি দেখে আসি। প্রথমেই এখানে আমি নিয়েছি একটি খেজুর। খেজুরের বিচি ফেলে দিয়ে গরম পানিতে ভিজিয়ে রাখবো কিছুটা সময়, যার ফলে খেজুরটি নরম হয়ে যাবে। এখানে নিয়ে নিব আরেকটি উপকরণ, যেটি হচ্ছে চিড়া। তো এখানে আমি সাদা চিড়া নিয়েছি, আপনারা চাইলে এখানে লাল চিড়াও নিতে পারেন। তবে যেই চিড়াই নেন না কেন প্যাকেট চিড়া নেওয়াটা খুবই ভালো হবে, কেননা এতে ধুলোবালির পরিমাণ খুবই কম থাকে। তো এখানে আমি পরিমাণ মতো চিড়া নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এখানে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। খাবারটি আরও পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করতে এখানে আমি নিয়েছি আপেল। এখানে আপেলের আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন খোসা ছাড়িয়ে আপেলগুলো নিতে, এতে করে বাচ্চাদের বদহজমের কোনো সমস্যা হয় না। চলে আসলাম প্যানে, এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিব এবং কেটে রাখা অ্যাপেলগুলো দিয়ে। আপেল সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে লবণ স্কিপ করে দেবেন, লবণ দেওয়ার এতে কোনো প্রয়োজন নেই, বাচ্চারা এভাবেই খেয়ে নিতে পারবে। এবং স্বাদ অথবা ঘ্রাণ এর জন্য আপনারা এখানে এলাচ ব্যবহার করতে পারেন। আমি এখানে একটি এলাচ ব্যবহার করেছি। দর্শক, অতিরিক্ত গরমের কারণে বাচ্চাদের পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দেখা দিতে পারে। এর ফলে আপনারা বাচ্চাদের খাবারে অন্তত একবেলা হলেও চিড়া রাখার চেষ্টা করবেন, এতে করে বাচ্চারা হাইড্রেটও থাকবে এবং সেই সঙ্গে তাদের পেটও ঠান্ডা থাকবে। রান্নার এ পর্যায়ে যখন আপেলগুলো সেদ্ধ হয়ে যাবে তো এর মধ্যে আমি খেজুরের পিউরিগুলি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটি করে নেব। রান্নাটি এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে গরুর তরল দুধ। আপনারা চাইলে এখানে রান্নাটি পানি দিয়েও করতে পারেন যদি বাচ্চার বয়স 1 বছরের নিচে হয় অথবা বাচ্চা এখনও কাউ মিল্ক খাওয়া শুরু করেনি। তো এখানে আমি অল্প পরিমাণে দিয়ে কিছুটা নেড়েচেড়ে আরও কিছুটা দুধ দিয়ে লিকুইড তৈরি করে নিব। এখানে আপনারা আপনাদের ঘনত্ব বুঝে বাচ্চারা যেভাবে খেতে পছন্দ করে সেই ঘনত্বে খাবারটি নামিয়ে নেবেন। দর্শক, বাচ্চাদের সকালের খাবারটি ক্যালোরিবহুল হওয়া খুবই প্রয়োজন, কেননা সকালের খাবার দিয়ে তাদের সারাদিনের অ্যাক্টিভিটি প্রকাশ করে। আপেলের মধ্যে রয়েছে হাই ফাইবার, যা আমাদের বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে খুব সহজেই মুক্তি দেয়। খেজুর আমাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই সঙ্গে তাদের মাংসপেশি, হাড় গঠনকে খুবই ভালোভাবে ডেভেলপ হতে সাহায্য করে।
তো তৈরি হয়ে গেল আমার খুবই ঝটপট এবং মজাদার, সেই সঙ্গে খুবই পুষ্টিকর একটি খাবার, যা আমাদের ছোট্ট বাবুরা খুবই সহজে এবং মজা করে খাবারটি খেয়ে নেবে। সেই সঙ্গে তাদের পেট ঠান্ডা থাকবে। যদি বাচ্চার পেট ঠান্ডা থাকে তাহলে বাচ্চা ভালো করে ঘুমাবে। তো দর্শক, আমাদের এই গরমে বাচ্চাকে হাইড্রেট এবং সতেজ রাখতে চাইলে এই খাবারগুলো বাচ্চাকে তৈরি করে দিতে পারেন। যদি খাবারের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক দিয়ে আমাকে মোটিভেট করতে পারেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।